ঘরের কন্যা কালো বলে মন পেল না যেথায়, কেমন করে কালিকা তুই দেবী হলি হেতায়। মা ঘোর কালো হলেও তার রূপের ছটা দিক দিগন্ত বিস্তারিত, সে রাতে পুজো হোক আর দিনে। মা কালীর ঘোর অমাবস্যায় পুজো হয়। যেদিনকে পুজো হয় সেদিন সূর্য অস্ত যাওয়ার পরে মায়ের নির্মাণ কার্য শুরু হয়। মায়ের চক্ষুদান হয় অন্ধকারে এবং মায়ের বিসর্জনও হয় সূর্যোদয়ের আগে। মা কালী হচ্ছেন ঘরের মেয়ের মতো শান্ত, স্নিগ্ধ এবং কতই না সুন্দর তার রূপের ডালি। এখন যে রূপ দেখতে পাচ্ছ এই রূপের পুজো হয় চৈত্র এবং বৈশাখ মাসে, প্রখর দাবদাহের সময়, যখন প্রকৃতি গরমে তেতে উঠেছে। চারিদিকে তখন শুধু অভাব আর অনটন। মা তখন আসছেন আমাদেরকে রক্ষা করতে। তার সদা হাস্যময় মুখ, তার অভয় বরাভয় মুদ্রায় মহাদেবের বুকের ওপরে দাঁড়িয়ে আছেন এবং আমাদেরকে রক্ষা করছেন RokhaKaliMata হয়ে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন। প্রত্যেকটা শেয়ার আমার কাছে আশীর্বাদ সমূহ।